শহরের কোলাহল ছেড়ে কিছুটা সময় উপভোগ করার জন্য কুয়েতের সালমিয়াতে অবস্থিত বুলবার্গ পার্কটি হতে পারে এক অসাধারণ জায়গা। আধুনিকতার সাথে কৃত্রিমতার অসাধারণ সংস্পর্শে পার্কটি যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি হলো কুয়েতের সালমিয়াতে অবস্থিত বুলিভার্ড পার্কে। এখানে রয়েছে ছয় কিলোমিটার ওয়াকওয়ে, রয়েছে চমৎকার কিছু lake, restaurant, cafeteria, cafe, coffee shop থেকে শুরু করে সব রকমের খাবার, অ্যারাবিক ফুড, ইন্ডিয়ান ফুড, বিভিন্ন রকমের চাইনিজ ফুড সব কিছু রয়েছে। রয়েছে কিছু মসজিদ, তারপরে হচ্ছে আপনার ফুটবল খেলার জন্য মাঠ, ক্রিকেট খেলার জন্য গ্রাউন্ড, ভলিবল গ্রাউন্ড। খুবই সুন্দর একটি জায়গা। রয়েছে ভেষজ উদ্ভিদ, তারপর হচ্ছে আপনার ফলজ উদ্ভিদ, ফুল। খুবই চমৎকার একটি পার্ক। কুয়েতে সবচেয়ে বড় আরবান পার্ক হচ্ছে এই কুয়েতের হ্যাঁ বুলিভার্ড পার্ক। যারা কুয়েতে থাকেন তারা আসতে পারেন। কুয়েতের এই বুলিভার্ড পার্কটি সালমিয়াতে অবস্থিত এবং ব্লক নাম্বার হচ্ছে এইট।
সারা সপ্তাহের ক্লান্তি আপনাকে দূর করে দিবে কুয়েতের এই বুলিভার্ড পার্কটি। আপনি আপনার উইকেন্ড খুবই চমৎকারভাবে উপভোগ করতে পারেন কুয়েতের এই বুলিভার্ড পার্কে। বিকেলের স্নিগ্ধতা, সাথে মৃদু বাতাস এবং হালকা আলোয় আপনার মনকে আরও প্রফুল্ল করে আপনার সামনের সপ্তাহে এগিয়ে যাওয়ার জন্য এক দারুণ জায়গা।
আপনার সাপ্তাহিক ছুটির দিনটি আরও চমৎকারভাবে উপভোগ করার জন্য বন্ধু-বান্ধব, পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন যে কোনো সময়। সপ্তাহে সাতটি দিন পার্কটি খোলা থাকে, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। পার্কটিতে প্রবেশ করার জন্য আপনাকে কোনো প্রবেশ ফি প্রদান করতে হবে না।
রাতের বুলিভার্ড পার্ক দেখেন আলোয় আলোকিত, সাথে কিছু ভেষজ উদ্ভিদ, ফুল, ফুল গাছ, আপনি ফুল, ফল, ভেষজ সব উদ্ভিদ এখানে কিন্তু পাবেন। কুয়েতের যতগুলো আরবান পার্ক রয়েছে, সবচেয়ে বড় আরবান পার্ক হচ্ছে কুয়েতের এই বুলিভার্ড পার্ক। দারুণ এক জায়গা। যারা কুয়েতে থাকেন তারা কিন্তু অবশ্যই ঘুরে দেখতে পারেন। আপনার উইকেন্ড খুবই চমৎকারভাবে আপনি কাটাতে পারেন কুয়েতের এই বুলিভার্ড পার্কে।
পার্কটির অসাধারণ সৌন্দর্য কিছুটা সময়ের জন্য হলেও আপনাকে নিয়ে যেতে পারে শৈশবের সেই স্মৃতিময় দিনগুলোতে।
সন্ধ্যার সময় কিচিরমিচির পাখির আওয়াজ, পাখির ডাকে এবং মৃদু বাতাস আপনার মনকে প্রফুল্ল করার জন্য দারুণ এক জায়গা। ঘুরে আসতে পারেন বা ঘুরে দেখতে পারেন কুয়েতের এই পার্কটি। লেকের উপর চমৎকার একটি রেস্টুরেন্ট, সাথে দেখেন একটি কালভার্ট, যা লেককে আরও মনোমুগ্ধকর করে ফুটিয়ে তুলেছে।
আপনি চাইলে কিন্তু এখান থেকে কফি, পানি বা অন্যান্য ছোটোখাটো যে স্ন্যাক্স রয়েছে সেগুলো আপনি খেতে পারেন।
প্রবাস জীবনের ক্লান্তিময় দিনগুলোকে রঙিন করার জন্য পার্কটি হতে পারে এক অসাধারণ জায়গা। সকল ক্লান্তি দূর করে নতুন উদ্যমে সামনে এগিয়ে যেতে হতে পারে এক নতুন পথে। কুয়েতের এই বুলেভার্ড পার্কটি খুবই চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে। যেমন রয়েছে ওয়াকওয়ে, সাথে রয়েছে ফুটবল গ্রাউন্ড, ক্রিকেট গ্রাউন্ড, আপনার বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, ফলজ, ভেষজ, ঔষধি সব রকমের উদ্ভিদ রয়েছে। দারুণ এক জায়গা। আসলে উইকেন্ড, আপনি উইকেন্ডের মতো যদি আপনি পালন করতে চান বা উপভোগ করতে চান তাহলে আসতে পারেন এই পার্কে, আপনি উপভোগ করতে পারেন আপনার উইকেন্ডটি।
এখানে কিন্তু দারুণ কিছু রেস্টুরেন্ট রয়েছে, দেখেন এটা হচ্ছে ফিশ ডোর, ওই পাশে রয়েছে চিলিস, সেটা বিভিন্ন রকমের রেস্টুরেন্ট রয়েছে, চাইনিজ ফুড, অ্যারাবিক ফুড, আপনি সব কিছু এখানে পাবেন। দারুণ জায়গা। রেস্টুরেন্টগুলো খাবার মান কিন্তু খুবই হাই, স্বাস্থ্যকর। এখানে আপনার সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এখানে প্রতি সপ্তাহে মাসেই কিন্তু আপনার চেকিং হয়। কুয়েতি পুলিশ বা যারা মেডিকেল ইয়েতে রয়েছে, ডিপার্টমেন্টে রয়েছে, তারা এগুলো সবসময় চেকিংয়ের উপর রাখে। আপনি চাইলে কিন্তু এখানে কোনো মানে পচা খাবার, বাসি খাবার আপনি খাওয়াইতে পারবেন আপনাকে। আমাদের দেশের পার্কগুলোতে যে সমস্যাটা সেটা হচ্ছে যে আপনার সিকিউরিটি রিজন থাকে। আপনি সন্ধ্যার পরে বা দিনের বেলাও আপনি কিন্তু আমাদের দেশের পার্কগুলোতে ঢুকতে আপনাদের ভয় লাগবে। কিন্তু কুয়েত এমন একটা জায়গা, আপনি সারা রাত আপনি এখানে ঘুরে বেড়ান, আপনি পার্কে যান, যে কোনো জায়গায় যান, আপনি কিন্তু কখনোই কোনো এরকম সিকিউরিটির কোনো সমস্যায় পড়তে হবে না।
ফাউন্টেনটা দেখেন কত সুন্দর। আপনার মনে হচ্ছে উপর দিকে পানি, আবার নিচের দিকেও পানি ই করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে দুই সাইড দিয়ে নিচের দিকেও পানি যাচ্ছে, উপর দিকেও পানি যাচ্ছে। দারুণ।
কুয়েতের Boulevard park সালমিয়া থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কুয়েতের সৌন্দর্য দেখতে এবং কুয়েত সম্পর্কে জানতে চ্যানেলটি হতে পারে এক উত্তম মাধ্যম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।